নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Titli and tinni চ্যানেলে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর এই যে তিন্নি সকাল সকাল উঠে ব্রাশ করা শুরু করে দিয়েছে। আজকে কিন্তু একটা স্পেশাল ডে, কেননা আজকে তিন্নির জন্মদিন, 4th November. আর এবার তিন্নি 2 বছরে পা দিল। আর আমি এখন একটু হলুদ কুটে নিচ্ছি তিন্নিকে স্নান করানোর জন্য, কেননা আমরাও ছোটোবেলায় দেখতাম মাকে একটু হলুদ কুটে দিত আমাদের জন্মদিনে, তাই আমিও একটু হলুদ কুটে নিচ্ছি। তিন্নিকে হলুদ দিয়ে স্নান করাবো। খুব সামান্যই হলুদ কুটলাম আর তার উপর দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এখন তিন্নিকে স্নান করিয়ে নিচ্ছি। আর এই যে এখন তিন্নিকে স্নান করানো হয়ে গেছে। ঘরে এসে একটু টিপ পরিয়ে দিচ্ছিলাম, টিপ পরানো হয়ে গেল, একটা নতুন জামাও পরিয়ে দিয়েছি। এখন তিনি তো বেশ খুশি, বাইরে যাওয়ার জন্য একদম রেডি। আর এবারের জন্মদিন খুব সামান্য করেই করব। এরপরেই চলে যাব তিন্নিকে নিয়ে বাইরে। এই যে বাইরে চলে আসলাম। আর এই যে ছোট্ট দোলনাটি বানানো হয়েছে তিন্নিরই জন্যে। তিন্নি এখানে একটু দুলে নিচ্ছে, তার সাথে আমরা একটু ফটোশ্যুটও করে নেব। আর সেই সময় তো তিতলিরও স্কুল ছুটি ছিল, তাই তিতলির সাথে মানে দিদির সাথে একটু খেলা করে নিল। তারপরে ওকে নিয়ে আমরা ঘরে চলে আসছিলাম। আর এরপর চলে যাব আমরা রান্নাতে। রান্নাতে প্রথমেই করেছিলাম পায়েস, যেটা একদম রেডি হয়ে গেছে। আর করব 5 রকমের ভাজা। 5 রকমের ভাজার মধ্যে মাছ ভাজাও থাকবে। আর এই যে চিকেন কারি করব, তার জন্য মশলাও রেডি। এরপর চটপট রান্না করে সাজিয়ে তিন্নিকে দিয়ে দিলাম। আসলে ও এসবের কোনো কিছুই খাবে না, শুধু খাবে মাছ ভাজা, কেননা মাছ ভাজাটা তিন্নির খুবই পছন্দের। এর জন্য মাছ ভাজাটাই বেছে বেছে খেলো। আর এসব তো সাজানোর জন্যে সবই নানা করছে, কোনো কিছুতেই না, শুধু মাছ ভাজাটাই ও খেতে চাচ্ছে। আজকে রান্নার মধ্যে করেছিলাম বাসন্তী পোলাও আর চিকেন কষা, আর তিন্নির জন্য করেছিলাম 5 রকমের ভাজা। এই ছিল আজকের রান্না। কিন্তু এসবের কোনো কিছুই তিন্নি খাবে না, শুধু খাবে মাছ ভাজাটা, কেননা মাছ ভাজাটা তিন্নির খুবই পছন্দের। আর এই যে এখন সন্ধ্যের সময় তিতলি বসেছে বেলুন ফোলাতে। আর সাথে যে আরেকজনকে দেখা যাচ্ছে সে আমার হেল্পিং হ্যান্ড, ও আমার সব কাজে সাহায্য করে, তাই ওকে নিয়ে বসেছে আজকে বেলুন ফোলানোর জন্য। কাউকেই ডাকিনি এবার, কেননা ঠাম্মি দিদা এসবের আসার কথা ছিল, কিন্তু তারা কেউই এসে উঠতে পারেনি। তাই আমরা নিজেরা নিজেরাই তিন্নির জন্মদিনটা পালন করলাম। খুব সামান্য করে খুবই সাধারণভাবে জন্মদিন পালন করেছি এবছরের। আর এই যে সাজানো একদম রেডি, দুই বোনে মিলে বসেও গেছে এখানে।
আর এসব সাজানো দেখে তিন্নির তো আর ধৈর্য মানছে না, ও এখন চাচ্ছে কখন চিপস খাবে, কখন চকলেট খাবে, তাই তাড়াতাড়ি করে কেকটা কাটিয়ে নিলাম। আর এই যে কেকটা দেখা যাচ্ছে, এই কেকটা আমার দাদাই এনেছে, মানে ওদের মামা। আগের দিন ভাইফোঁটা ছিল, সে তাই নিয়ে এসেছে আসার সময়। আর অনেকটা রাস্তা এসেছে তো, তাই একটু ডিজাইনটা খারাপ হয়ে গেছে, বাকি সব ঠিক ছিল। এখন তো কেক কাটাও শুরু হয়ে গেছে, Titli তিন্নির পাপাও এসে গেছে। এখন সন্ধ্যের সময় কেক কাটা শুরু। আর তিন্নি এতটাই দুষ্টুমি করছিল যে কেকটা পর্যন্ত খেতে চাইছে না, কেকটাও খেতে চাইছে না, শুধু চাইছে এখন চিপস আর চকলেট খেতে, যেগুলো ওর সামনে সাজানো। এর জন্য আর বেশি করে সাজায়নি, কেননা ওর নজর এখন চিপস আর চকলেটের দিকেই। এখন পাপার আশীর্বাদ চলছে। এভাবেই কাটলো জন্মদিনের দিনটি। জন্মদিনের দিনটি বেশ ভালোই কেটেছে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত। কিন্তু ওর পাপা তো সকালে থাকতে পারেনি, কেননা সকালে ওর কাজ ছিল। তাই সন্ধেবেলা এসে মেয়েকে অনেকটা সময় দিয়েছে, মেয়ের সাথে কেক কাটা, মেয়েকে আশীর্বাদ করা, সব কিছু নিয়ে বেশ ভালোই কেটেছে আমাদের। আর এই যে তিন্নির জন্য একটু সাজিয়েছিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা সবাই আশীর্বাদ করুন তিন্নি যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।